আজকের চ্যালেঞ্জটি একটু কঠিন চ্যালেঞ্জ। হ্যাঁ, একদম কঠিন চ্যালেঞ্জ। ব্যাপারটা হলো উইদাউট হেলমেট আমাদের একটা মেগা সিটি অতিক্রম করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে একটা মেগা সিটিতে কীভাবে রোড জ্যাম হয় আর কতটা ট্রাফিক পুলিশ থাকে। এই সমস্ত বাধা সত্ত্বেও আমাদের উইদাউট হেলমেট এই মেগা সিটিটাকে অতিক্রম করে দেখাতে হবে। আর শর্ত হলো এটাই, এই মেগা সিটি অতিক্রম করার সময় একবারও ট্রাফিক পুলিশে ধরা তো দূরের কথা, হাত মারাও চলবে না। যদি আমাদের কোনো ট্রাফিক পুলিশ হাত মেরে দাঁড়ানোর ইশারা করে তাহলেই আমরা এই চ্যালেঞ্জটা হেরে যাব। তাহলে কি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা চলবে? না, কিন্তু একেবারে তা নয়। এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা চলবে যদি তুমি ইন্টেলিজেন্ট হও। ব্যাপারটা হলো, আমাদের যদি কোনো রকম জিপিএস অথবা গুগল ম্যাপ ব্যবহার করতে দিত তাহলেও কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা খুব সহজেই জিতে যেতাম। কিন্তু ব্যাপারটা হলো, আমাদের কোনো জিপিএস ট্র্যাকার বা গুগল ম্যাপ কোনো কিছু ব্যবহার করতে দেওয়া যাবে না। শুধুমাত্র বাইক দেওয়া হয়েছে আর তার সঙ্গে বাইকের চাবি। তো চলো দেখা যাক একটা mega city without helmet, without GPS tracker, Google map আমরা কিভাবে এই চ্যালেঞ্জটা জিততে পারি। চলো আমরা শুরু করছি আমাদের মেন সিটি থেকে। আমরা শুরু করছি এটা একটা পুলিশ ফাঁড়ি থেকে। তোমরা জানো যে পুলিশ ফাঁড়িতে কী পরিমাণ পুলিশ থাকে আর এখানে সিকিউরিটিটা অনেক বেশি থাকে। জানি না এর জন্য আমাদের কত টাকা ফাইন দিতে হবে। হ্যাঁ, যদি আমাদের একবার পুলিশে ধরে ফেলে তাহলে কিন্তু মোটা অঙ্কের ফাইন অবশ্যই দিতে হবে, কারণ আমাদের মাথায় কোনো হেলমেট নেই আর আমাদের কাছে লাইসেন্স তো আছে, তবে লাইসেন্স কোনো কাজ করবে না যদি আমাদের পুলিশে ধরে, তাহলে আমরা অবশ্যই এই চ্যালেঞ্জটি হেরে যাব। এই দেখো, এটাই হলো পুলিশ ফাঁড়ির মেন গেট। আমরা এখন চলে যাব সোজা, আমরা মেন সিটিতে প্রবেশ করব। দেখতেই পাচ্ছ এখান থেকে জ্যাম শুরু হয়ে গেছে। আমরা এই ভিড়ভাট্টার মধ্যে নিজেকে আড়াল করে নেব যাতে কোনোভাবেই আমাদের ট্রাফিক পুলিশে হাত না মারে। যদি আমাদের ট্রাকার ব্যবহার করতে দেওয়া হতো তাহলে আমরা অতি সহজেই খুঁজে পেতাম যে কোন রোডগুলো জ্যাম বেশি আছে, আর আমরা সেই রাস্তা দিয়েই এই শহরটিকে অতিক্রম করতাম। কিন্তু ব্যাপারটা হলো আমাদের কাছে ট্রাকার নেই, আমাদের কাছে মোবাইলে আছে, কিন্তু মোবাইলে কোনোভাবেই গুগল ম্যাপ ব্যবহার করতে দেওয়া হবে না। আর যদি এটা আমরা করি তাহলে আমরা চিটিং কাণ্ডে এই চ্যালেঞ্জটি হেরে যাব। আমরা সেটা কোনোভাবেই করতে চাই না। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাঁদিকে কোনো রকম এই মোড়টায় ট্রাফিক পুলিশ নেই। আমরা অতি সহজে এটা পার মেরে যাব, কোনো ব্যাপার না। আর যদি থাকতো তাহলে আমরা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতাম। অন্য কোনো পদ্ধতি বলতে আমরা এই যে সামনেই বাসটি দাঁড়িয়েছিল ওর ডান দিক থেকে আমরা অতিক্রম করতাম। আমরা খুব সহজেই মেন সিটিতে পৌঁছে যাব এবং আমরা চাইবো যে কোন দিকে বেশি ভিড় আছে সেদিক দিয়ে যাওয়ার। তোমরা জানো যে যতটা ভিড় বেশি হবে ততটাই আমাদের পক্ষে সুবিধা হবে, কারণ পুলিশ কোনোভাবেই ভিড় রাস্তায় হাত মারবে না, অর্থাৎ দাঁড়াতে বলবে না। আর যত ফাঁকা রাস্তা হবে ততই কিন্তু চেক করার সুযোগটা বেশি পেয়ে যাবে। তাই আমরা সব সময় চাইবো যে আমরা ভিড় রাস্তাকে পছন্দ করি। হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র এই কারণেই, অনেকেই আমরা মোটর বাইকে ট্রাভেল করতে চাই, কিন্তু পুলিশের ভয়ে এবং জ্যামের কারণে আমরা ট্রাভেল করতে সাহস পাই না। তোমাদের বলে রাখি, তোমরা নিশ্চিন্তে বেরিয়ে পড়ো, কোনো রকম অসুবিধা হবে না। এই যে দেখো, আমরা একটা মেগা সিটি পার মারলাম উইদাউট হেলমেট, তারপরেও কোনো অসুবিধা হয়নি। আশা করছি তোমাদের মধ্যে অনেকটাই ভয় কমে গেছে।